নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা থাকে তবুও জ্বলজ্বল করে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে যদিও একটু সকাল থেকেই ভিডিওটি শুরু করছি, তারপর মাঝখানের দিনটা একটু স্কিপ করে বিকেলের নাস্তাটা আমি কি করছি সেটাই দেখাবো। তার আগ দিয়ে আমার রুমটা একটু ডিপ ক্লিনিং করছি সেটাই দেখাচ্ছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ভালো লাগবে আপনাদের। ঘুম থেকে ওঠার পর খাটের যা অবস্থা সেটাই দেখতে পাচ্ছেন। তো খাটের উপরে যে জিনিসগুলি ছিল সেগুলি গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে একটু খাটটা ঝাড়া টাড়া দিয়ে নিব। সাহেব অলরেডি চলে গেছে, আমাদের নাস্তা খাওয়া শেষ। আমার পায়ে বাতাস লাগলে ওই যে মাসলে রগ টান পড়ে, তো সেটা থেকে বাঁচার জন্য ফাটা ওইদিকে দিয়ে এদিকে মাথাটা দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যার কারণে এই বালিশগুলি এদিকে চলে এসেছিলো এবং হযবরল হয়ে গিয়েছিল। তো মাঝে মধ্যে এটা করতে হয়, যখন পায়ের মাসলটা বেশি ঠান্ডা হয়ে যায় তখন রগটা টান পড়ে বেশি আর কি। তো সেজন্যই এই অবস্থা। এই তো এই দিকটাও একটু গুছিয়ে নিচ্ছি, কিছু স্কার্ফ, তারপরে গামছা, তোয়ালা সব এখানে জমাট বেঁধে আছে এলোমেলোভাবে, সেটাও একটু গুছিয়ে নিচ্ছি। ফেনীর অবস্থা আর কি বলবো, ওই যে বললাম না শুরুতে আমি একদিন বলেছিলাম ওই যে বন্যা তো এখন আছে ঠিক আছে, কিন্তু বন্যা পরবর্তী অবস্থা খুবই ভয়াবহ হবে। সেটাই হচ্ছে, যে বাড়িতেই পানি ঢুকেছে, হয়তো যদি হাঁটু থেকে নিচে পানি যে ঘরে ঢুকেছে সেটা মোটামুটি কাভার দেওয়া যাচ্ছে, কিন্তু যে ভারী ঘরে একদম কোমর পর্যন্ত পানি ঢুকেছে সেই ঘরের জিনিসপত্র তো বুঝতে পারছেন কিছুই বাকি নেই। কত কষ্টের মানুষের সংসারের জীবনের জোড়ানো জিনিসপত্র সবই এই পানি তলিয়ে নিয়ে গেছে বলা যায়। তো খুবই খারাপ অবস্থা, দুর্ভিক্ষ দেখা দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো আল্লাহ আমাদের ফেনীবাসী, নোয়াখালীবাসীদেরকে আল্লাহ হেফাজত করুক, ধৈর্য ধরার তৌফিক দান করুক। ধৈর্য হলো বড় এখনকার সময়ে। তবে সবাই চেষ্টা করছে এই মানে অবস্থাটাকে মোকাবেলা করে সুন্দরভাবে টিকে ওঠার জন্য। যদিও বেশিরভাগ মানুষই আমাদের নোয়াখালী ফেনীর মানুষ পয়সাওয়ালা, বেশি বিদেশিওয়ালা, তারপরেও তো যে যেখানে যতটুকু করেছে কষ্টের টাকা দিয়ে তো করেছে করেছে তো সেই আবার নতুন করে সব কিছু আবার করতে গেলে আবারও মানুষের শ্রম, মেধা, তারপরে সংগ্রাম আবার শুরু হবে, আবার শুরু থেকেই শুরু করা লাগবে। তো এটা যখনই মাথায় আসতেছে বা চিন্তায় আসতেছে আমার খুব মানে খারাপ লাগতেছে। এক একটা সংসারে টুকটাক কত কিছুই না জড়িয়েছে, গড়েছে, সেই জিনিসগুলো এখন সব নষ্ট হয়ে গেছে। ফ্রিজ, তারপর আলমারি, খাট, সোফা সব নষ্ট হয়ে গেছে। কিছু কিছু ভিডিও আসতেছে ফেসবুকে, এগুলো দেখে আসলেই খুব খারাপ লাগতেছে। আমরা যে কত ভালো অবস্থায় আছি আর ফেনীবাসী, গ্রামবাসীরা যে কী কষ্টে ছিল এই কয়েকদিন, আবার এখন সামনে তো আরও ভয়াবহ কষ্টে দিন কাটতে হবে, এটা মাথায় এসে সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে এইসব সব কিছু থেকে আল্লাহ উদ্ধার করেন আর কি। তো আমার ড্রেসিং টেবিলের উপরে ম্যাটগুলি যেগুলি ছিল সেগুলি ধুয়ে দিয়েছিলাম, এখন আবার বিছিয়ে দিচ্ছি। এই মোমটা না আমার ভাইয়া আমাকে দিয়েছিল গিফট, তো যখনই জ্বালাই তখনই ভাইয়ের কথা মনে পড়ে। তো এটার খুব সুন্দর গ্রান, উনিও দুবাই একটা কনফারেন্সে গিফট পেয়েছিল, তো আমাকে ওই যে লাস্টবার উমরায় গিয়েছিলাম তখন দিয়েছিল। তো ড্রেসিং টেবিলের উপরে ম্যাটটা চেঞ্জ করে আরেকটা হলুদ কালারের দিয়েছি, যেহেতু বেডশিট হলুদ কালারের এই জন্য। আর এখানে যে চিকন বক্সটা সেটার উপরে যেটা আগে ছিল সেটাই আবার ধুয়ে নিয়েছিলাম, সেটা আবার বিছিয়ে দিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে আসলে জিনিসপত্র ওইভাবে ছিল, আগের দিন ধুয়েছিলাম, আজকে সকালে আবার এগুলি বিছিয়ে দিচ্ছি আর কি। তো জিনিসগুলি যেভাবে আগে থেকে ছিল সেগুলি আবার মুছে টুছে একটু ক্লিন করে ঠিকঠাক করে রেখে দিচ্ছি আর কি, যেটা যে জায়গায় ছিল। তো এই ঝুঁটিটাতে আমার কিছু ডায়েরি, আবার রেসিপির ডায়েরি, আবার টুকটাক নোট করা লাগে সেগুলি, কলম, এই যে যে প্রয়োজনীয় জিনিসগুলো সামনে রাখলে, চোখের সামনে রাখলে ঝটপট নেওয়া যায়, সেই জিনিসগুলি এখানে থাকে। এটার ভিতরে একটা কলমদানি আছে, কলমদানিতে কলম রেখেছি আর কি। তো এটা একটা ক্যালেন্ডার বোর্ড, মানে বোর্ডেরই। তো এই দিনটা ছিল উনিশ তারিখ, উনিশে আগস্ট, আর আজকে ভিডিও যাচ্ছে কতদিন পরে। এই ভিডিওগুলি আসলে করেছিলাম, কিন্তু আর মাঝে মাঝে যে গিয়ে গ্যাপ হয় সেই কারণে এই ভিডিওগুলি আর দেওয়া হয়নি আর কি। আমি তো মাঝে মাঝে দিতে পারি না, মেহমান থাকলে, তারপরে বেশি ব্যস্ত থাকলে তখন আর দেওয়া হয় না।
তো অনেকেই আমার ব্যবসার কথা বলেন, ব্যবসা মানে দোকান দিচ্ছি কিনা, দোকান চালু করছি কিনা। আশা করি কয়েকদিনের মাঝে দোকান চালু করবে করব, দোয়া করবেন সবাই। আর আমার বড় ছেলের কথাও অনেকেই প্রশ্ন করেন কেমন আছে। তো আল্লাহর রহমতে ভালো আছে। পায়ে একটু ওই যে সিঁড়ি থেকে উঠা নামার সময় একটু স্লিপ কেটে পায়ে মোচড় খেয়ে একটা গিটার উপরে মানে ফুলে গিয়েছে। তো ওইটা নিয়ে একটু কষ্ট হয়েছিল গত কিছুদিন, ব্যথা হতো। তো ডাক্তার কাছে গিয়েছিল, ডাক্তার বলল প্রতি বিশ মিনিট পর পর বসে যেতে, লং টাইম দাঁড়িয়ে না থাকতে। তো তো আট দশ ঘন্টা ডিউটি করে, তো বলছে যে কিছুক্ষণ পর পর বসে বসে যেতে আর কি, তো তখন ঠিক হয়ে যাবে এটা বলছিল। আল্লাহর রহমতে এক্স রে করেছে, তেমন কোনো সমস্যা পায়নি। তো দোয়া করবেন। এখানে একটা রেসিপি দেখাচ্ছি, বালুশাহী মিষ্টি বানাচ্ছি। এখানে একটুখানি দিয়েছি বেকিং পাউডার আর বেকিং সোডা। আর প্রথমে দেখেছেন আমি দিয়েছিলাম এক কাপ দিয়ে আরেক কাপের অর্ধেকের চেয়ে একটু কম, ওয়ান ফোর্থ কাপই বলা যায়, আটা নিয়েছি। আর দিয়েছি অল্প একটু লবণ আর হাফ চামচের মতো চিনি। এই কয়েকটা জিনিস শুকনো আইটেম দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ওয়ান ফোর্থ কাপের মতো, ওয়ান থার্ড কাপের মতো ঘি নিয়েছি, তো ওইটা দিয়ে দিচ্ছি। এখানে ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যায়, তবে ঘি দিলে আর কি বেশি গ্রান হয়, খেতে ভালো লাগে। তো বালুশাহী মিষ্টিটা আমার খুব ভালো লাগে একটু মিষ্টি কম দিয়ে বানালে। তো এখানে একটু ওয়ান থার্ড কাপ আবার একটু পানিও দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু কালার সুন্দর আসার জন্য রেড ফুড কালার। তো খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে। আপনারা চাইলে যদি ঘি ঘরে না থাকে তাহলে নর্মাল সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আর ঘি দিয়ে থাকলে তো ঘি ভালো হয় আর কি। তো দেখতে পাচ্ছেন এই উপকরণগুলো আমাদের সবার ঘরেই থাকে। এটা দিয়ে চাইলে আপনারা বালুশাহী মিষ্টি বানিয়ে কোথাও যেতেও নিয়ে যেতে পারেন, বাসায় বানিয়েও খেতে পারেন, অথবা মেহমান আসলে তখনও সার্ভ করতে পারেন বানিয়ে। তো ওয়ান থার্ড কাপ পানি, ওয়ান থার্ড কাপ ঘি দিয়ে এভাবে মেখে নিয়েছি। তো কাপের যে ঘিগুলি লেগে আছে এগুলি তো আর ফেলতে ইচ্ছে করছে না, এর জন্য একটু আটা দিয়ে মাখিয়ে নিচ্ছি নিয়ে। আর আমার মনে হচ্ছে না পানি লাগবে, তারপরে দেখা যাক। এভাবে ভালো করে মুথে নেব। এটাই জাস্ট, অনেক বেশি যে মুথতে হবে তা না, অনেক বেশি মাখাতে হবে তা না, জাস্ট একটু ভালোভাবে মিক্স করে নিলেই হয়ে যাবে আর কি। তো আমার মনে হচ্ছে না আর পানি দেওয়া লাগবে, এটাতে যথেষ্ট। তো অনেক বেশি শক্ত আটা হবে না, আবার অনেক বেশি নরম আটাও হবে না, এরকম সফট একটা আটা হবে। তো এই যে এইভাবে আমি ভালো করে এটাকে একটা ইয়েতে বাটিতে মেখে নিচ্ছি আর কি। কিছুক্ষণ এভাবে মেখে নিলে ভালো হয়, তাহলে একদম মুড়মুড়ে বালুশের যে একটা সফটনেস সেটা চলে আসবে আর কি।
তো আমি আবারও একটু এইভাবে মেখে নিচ্ছি। তো এটা বানানো আর হচ্ছে একটু ইয়ে বানাবো, জাল পিঠা বানাবো। আমার বোনের ছেলে আছে, ও সহ বিকেলের নাস্তা খাওয়ার জন্য এই জিনিসগুলি বানাচ্ছি। তার উপরে আরও একটা মাথায় আছে যে আমাদের পাঁচতলার ভাবি গত কালকে না দুই দিন আগে হবে মিষ্টি পাঠিয়েছে, মানে মিষ্টি না, উনি পাঠিয়েছিলেন ফুটিং আরও কী কী যেন দিয়েছিলেন। দুইটা ফ্রিজ আছে ওনাদের। আমাদের বিকেলের নাস্তাও হয়ে যাবে, আবার ওনাদের জন্য একটু হাদিয়াও পাঠানো হবে। ওইটা থেকে আসলে এই দুইটা আইটেম আজকে একটু বানাবো। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। খুব জটফট ঘরে থাকা উপকরণ দিয়ে এই জিনিসগুলি বানানো যায়। তো দেখতে পেরেছেন আমি কিভাবে বানিয়েছি। এখানে এক কাপ চিনি, এক কাপ পানি দিয়ে একটু জর্দার রং দিয়ে দিয়েছি, দুইটা এলাচকে ভেঙে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। আর শেপগুলি আসলে খুবই সহজ, গোল গোল এবড়ো থেবড়োই বানাতে হয়, একদম যে একদম মানে খুব মিশানো, তারপরে একদম কি বলবো দেখতে ফিনিশিং ভালো হবে এটা না। বালুশাহী মিষ্টির ধরনটাই হচ্ছে একটু এবড়ো থেবড়ো হবে, ওটার ভিতরেই চিনি শিরাটা ডুববে, দেখতেও অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে আর খেতেও ভালো লাগবে। চিনি শিরাটা ফুটে উঠেছে, দুই তিন মিনিটের মতো ফুটালেই হয়ে যাবে। হালকা একটু আঠালো হলে আমি নামিয়ে নিয়েছি। চিনি শিরাটা ঠান্ডা হতে থাকুক, আর এদিক দিয়ে আমি একদম কম আগুনে এগুলি ভেজে নেব। একদম কম বলতে একদম মানে একদম লো থেকে একটু বেশি আর কি। এদিক দিয়ে একটু গরুর মাংস রান্না করছি, সেজন্য সব কিছু দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। এখন বিকেলবেলায় এই রান্নাগুলি করে নিচ্ছি, কালকে আর একটু হেল্প হবে এই জন্য আর কি। কারণ আমার যে নুন্নাহার মেয়েটা, ও সকালে আসেনি, বিকেলে এসেছে। তো বিকেলে আসাতে সুবিধা হয়েছে, আমি এই কাজগুলি একটু করতে সুবিধা হচ্ছে আর কি। ভাবলাম যে আজকে যেহেতু ও বিকেলে এসেছে, বিকেলের নাস্তাগুলি ও ও সহ করেই ওরও একটু হেল্প নেব, আর আমিও যে দুইটা ফ্রিজ আছে বাবির ওগুলোও দিতে পারবো। এখানে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি জিরা, কালো কালো জিরা, তারপরে হচ্ছে মরি, আর দিয়েছিলাম মেথি আর যে সরিষার হলুদ ওইটা দিয়েছি। দিয়ে একটু একটু এক চিমটি এক চিমটি দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি রসুন পেস্ট। ওগুলি ভাজা হতে থাকুক, আর এদিক দিয়ে আমি এগুলি একটু উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক পিঠ হয়ে গেছে অলরেডি, যেদিকে আগুন বেশি লেগেছে সেগুলি সেদিকে একটু বেশি হয়েছে, মানে কালারটা বেশি চলে এসছে। আর অন্যদিকে এদিকে আবার একটু কম আগুন, এর জন্য এদিকে এখনও ওইরকম ইয়ে হয়নি আর কি, কালার আসেনি। তো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো মিষ্টির অন্য ফিট হতে হতে আমি আবার পেঁয়াজগুলো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এর ভিতরে হয়ে গেছে অলরেডি, এটা একটু হতে সময় লাগবে, এটার এদিকটাতে আগুন কম লাগতেছে এর জন্য। আর ওই দিকটাতে সুন্দর এই পাশ ওপাশ সুন্দরভাবে কালার চলে এসছে। আর বেশি একটা শক্ত করব না, এভাবে নামিয়ে নেব আর কি। তো সবগুলি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে।
এই তো সবগুলি উঠানো শেষ, এর ভিতরে হয়ে গেছে অলরেডি। আর ইয়েটা শিরাটাও ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা বলতে একদম কুসুম কুসুম গরম আছে, বেশি ঠান্ডাও করা যাবে না, আবার বেশি গরমও রাখা যাবে না। তো সবগুলো একসাথে আসলে নাড়তে সারতে অসুবিধা হবে, এর জন্য আমি উঠিয়ে নিচ্ছি কিছু। তো এগুলি একটু ভিজতে থাকুক, ওই দিক দিয়ে ওই যে একটু হলুদ, একটু মরিচ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, তারপরে লবণ দিব। এগুলি দিয়ে ভালো করে মিক্স করে এখন যে আমি আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে রেখেছি সেগুলি দিয়ে দিচ্ছি। ওইটা একটু রেখে আবারও এগুলি বেশি ভিজে যাচ্ছে, এই জন্য এইগুলি উঠিয়ে নিচ্ছি মিষ্টিটা আর কি শিরা থেকে। খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে গেছে অলরেডি। তো আমি একটু খেয়ে দেখতেছি, দারুণ হয়েছে কিন্তু। একে একে সবগুলো উঠিয়ে নেবে। শিরাটাও পারফেক্ট হয়েছে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এরকমই রাখা লাগবে। বেশি ঘন হলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে, আবার বেশি পাতলা হলে কিন্তু মুড়মুড়ে যে ভাবটা থাকে সেটা থাকবে না, একদম ভেঙে যাবে যে মানে মিষ্টিগুলি। আর ওই যে লেবুটা দিয়েছি, আঠালো উপরে সাদা একটা চিনির ভাব হয়ে যায়, সেটা যেন না হয় এই জন্য লেবুটা দেওয়া, লেবুর রসটা আর কি। আমি একটু শিরাটা দিয়ে রেখেছি যাতে ভিতরে একটু শিরা শিরা লাগে, খেতে ভালো লাগে। এটা কিন্তু আমার ভালো লাগার একটা মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ভিতরে ঢুকেছে আর একদম মুড়মুড়ে খেতে দারুণ হয়েছিল। তো আমার ফ্রিজে আমি আরও একটা দিয়ে দিচ্ছি মুনতাসিরকে। আর এদিক দিয়ে আমার ভাজিটা হয়ে গেছে অলরেডি। একটুখানি চিনি দিয়েছি ব্যালেন্সের জন্য, একটু কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। জাস্ট যে মশলা টশলা দিয়েছি সেগুলোর ভিতরেই আলুটা দিয়ে নেড়ে চেড়ে লাস্টে হয়ে আসার আগ দিয়ে একটু কাঁচামরিচ আর চিনি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই হলো আমার ঝাল পিঠার ফুড। এটা দিয়ে আলুর দম, পরোটা রুটি দিয়ে এই ভাজিটা খাওয়া যায়। আবার চাইলে আলু পরোটার মানে পরোটার ভিতরে দিয়ে আলু পরোটাও বানানো যায়, আবার এটা দিয়ে জাল পিঠাও বানানো যায়। তো ওই যে আমার নুন্নাহারকে বললাম তুমি রুটিগুলি বেলে দাও, আমি বানিয়ে নিব, কারণ পিঠা টিঠা একা হাতে বানাতে গেলে অনেক সময় লেগে যায় আর আমার কোমরেও ব্যথা করে। তো ওর হেল্প নিলে দুজনে মিলে করলে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। বাসায় মেয়ে থাকলে একটা সুবিধা, মেয়েদেরকে নিয়ে হাতে করে মায়েরা কাজ করতে এসব পিঠাফুলি বানাতে সুবিধা। আমরা যখন ছোট ছিলাম আমার আম্মাও আমাদেরকে নিয়ে এভাবে বানাতো, তো আমার তো সেই সুযোগ নেই, এই জন্য ওই যে নুন্নাহারের হেল্প নিচ্ছি। তো তিন রকমের বানাবো, মানে ডিজাইন তিন রকম হবে কিন্তু ভিতরে জিনিস একটা একইটাই। তো ওকে বলতেছি তুমি রুটি এরকম আর একটু পাতলা বানাও, বানিয়ে মানে চার ভাগ চার কোনার একটা ওই যে কি বলে মোগলাই পরোটা যেরকম ওই সাঁচে তুমি বানাও, আর আমি এদিক দিয়ে ছোটো ছোটো করে চার ভাগ করে মাঝখানে পুর ঢুকিয়ে তিন কোনাকে উপরের দিকে রেখে মাথাগুলি বন্ধ করে দিচ্ছি, এরকম পিঠা বানিয়ে নিচ্ছি। তাহলে একটু বরকত হয়, একটা রুটি দিয়ে চারটা পিঠা হয়ে যায়।
তো এই যে এগুলি এরকম বানিয়ে নিচ্ছি, আমি তিন রকম করেই বানাচ্ছি। তো নুনারকে শিখিয়ে দিচ্ছি কতটুকু নিবে, ওকে দেখিয়ে দিচ্ছি, নতুন করে শিখাচ্ছি আর কি। একটু একটু করে কাজের লোকদেরকে একটু শিখালে ওরাও শিখে, আবার আমাদেরকেও বানিয়ে খাওয়াতে পারে, এটা আর কি সুবিধা হয়। মাঝে মধ্যে যদি অনেক সময় নিজেদের অলসতা লাগে তখন বললে বানিয়ে দিবে, এরকম আর কি। ওকে বলতেছি ওই পাশটা এভাবে দাও, আর আমি একটু ওই যে গোলা গুলে রেখেছি, একটু ময়দা আর পানি দিয়ে এভাবে গুলে রেখেছিলাম, তো মুখগুলি বন্ধ হওয়ার জন্য এভাবে সুবিধা। তো হয়ে গেছে, এর ভিতরে তেল দিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে আমি এই পিঠাগুলি বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পিঠাগুলি ভেজে নিচ্ছি। তো মিডিয়াম আগুনে এই মোগলাই পরোটা বা আলু পরোটা যেটাই হোক বানিয়ে নিচ্ছি। এক পিঠটা বেশি হয়ে গেছে আমি ওই দিক দিয়ে পিঠা বানাতে গিয়ে। তো ও রুটি বানিয়ে নুননাহারে এরকম চার কোনাগুলো বানাই বানিয়েছে, আর আমি ছোটো ছোটোগুলো অনেকগুলো বানিয়েছি যাতে করে দুই দিন না খাওয়া যায় আর কি। তো কয়েক পিস আজকের জন্য বানিয়েছি, যে বাবির বাসায় পাঠাবো, আবার ছেলেরা খাবে। আর এই তো দুই দুই রকমের নাস্তা আমাদের রেডি। এই এই ফ্রিজগুলো দিয়ে বাবির বাসায় পাঠিয়ে দিচ্ছি, ওনাদের ফ্রিজ আর কি। তো মুত্তাকিকে দিয়ে পাঠাচ্ছি, উপরে একটা পেপার দিয়ে আর কি ট্রেতে করে। তো নুনাহারের কাজ শেষ, ও চলে যাচ্ছে, আমাদেরও কাজ শেষ, এখন আমরাও খাবো। নুনাহারকে দিয়ে দিয়েছি, ওর ছেলেও এসেছে, তো ওরা এখানে খাবে না, বাসায় খাবে, তো বক্সে ওদেরকেও দিয়ে দিয়েছি বিকালের নাস্তা। তো এই ছিল আমার দুই পদের নাস্তা। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসলে যে কোনো পরিস্থিতিতে সবাই সবার জন্য দোয়া করা উত্তম। তো আল্লাহ যেন আমাদের সবার মনের আশা পূর্ণ করে। অনেকেই দোয়া চেয়েছেন মেয়ের বিয়ের জন্য, তো মেয়েদের বিয়ের কথা যখন দোয়া চায় তখন বেশি দোয়া আসে মনে, কারণ মায়েরা বাবারাই জানে একজন উপযুক্ত মেয়ে ঘরে থাকলে কত চিন্তার বিষয়। তো আল্লাহ যেন ভালো একটা ঘর, ভালো একটা বর যারা যারা দোয়া চেয়েছেন মেয়েদের জন্য মিলিয়ে দেয়, এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবার মনের আশা পূর্ণ করে, তার সাথে সাথে আমারও মনের আশা পূর্ণ করে, এই দোয়া রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।